কয়েকটা মানুষ আছে অবশ্য জানো, এদের জন্যই আমার চ্যানেলটা মনে করতে পেরেছি আমি। এখানে আছে, তার মধ্যে তিনজনই আছে। দাসবাবু দাদা ভাই আছে, সোনাদি আছে, এই যে আমার ভাই সুদর্শন, সেও আছে তার মধ্যে। খেয়েছো তবু তবু ঘি রাইস আর গোবি মাঞ্চুরিয়ান। ওয়াও, গোবি মাঞ্চুরিয়ান খেয়েছি। ওটাই তো বললাম, আপনি সব বিদেশি খাবার খান। আমার মাঞ্চুরিয়ানটা খেতে একদম বিচ্ছিরি লেগেছিলো। আমাদের এখানে এই যে একটা এসে রেস্টুরেন্টে খেয়েছিলাম, চিকেন মাঞ্চুরিয়ান খেয়েছিলাম, ভালো লাগেনি আমার। শোনা ঠিক আছে, বাদ দিয়ে আমাকে বলছে বলুক। মালতি দিদি কি খেলে? আমি কিছু খাইনি আজকে, উপোস তো একাদশী করেছি, ফল খাবো একটা ভাবছি, দুই একটা এই আঙুর খেয়ে নেবো ব্যাস। মধুদি কি খেলে? সোনাদি আজকে খেয়েছে চাউমিন না পাস্তা বললো, চাউমিন না পাস্তা খেয়েছে সন্ধ্যেবেলা না কখন খেয়েছে বলছিল এর আগে। ভাই কমেন্ট করো, কি করছো বলো, খাওয়া দাওয়া করেছো? ছাদে হাঁটাহাঁটি করছো নিশ্চয়ই। বিদেশি আর কি খাই না, আপনি সবসময় বিদেশি খাবারই খান, শুনি তো, দেখি তো। টিফিন করেছি চাউমিন, সোনাদের টিফিন করেছি চাউমিন, আর খাওয়া দাওয়া করেনি। ওষুধ থাকলে প্লিজ কমেন্ট করো। আমাদের দেশেও তো রয়েছি, হ্যাঁ একদম। তারা দিদি ভাই এসছে, কেমন আছো তুমি বোন? আমি খুব ভালো আছি তারা দিদি ভাই, তুমি কেমন আছো বলো? এলবিতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা তোমাকে। কেমন আছো বলো? রাতে ডিনার হয়েছে তারা দিদি ভাই বলো? তারা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে সোনাদি। আছে আছে, আমাদের দেশেই তো রয়েছি, সবাই আছে। মধু আমাকে দিলে না চাউমিন, চাউমিন বলে কান্না করছে। তাই সোনাদি চাউমিন দিলে না কেন দাসবাবু দাদাভাইকে বলো, বলো তাড়াতাড়ি, নাহলে তোমার মাথায় কাটটা মারবো বলে দিল। সবাই আছে।
মালতি দিদি দারুণ হচ্ছে ভিডিওগুলি, তাই thank you, thank you দাসবাবু দাদাভাই। শোনা একটা কথা বলছি, তুই একদিন কিছু বলে আমার খুব খারাপ লাগে, আর কে কি বললো আমার গায়ে লাগে না। আচ্ছা সরি দাসবাবু দাদাভাই, অনেক অনেক ভালোবাসা, thank you তার জন্য। আমি কিন্তু ভিডিও ভালো করতে পারছি না, ভিডিওতে ভিউজই হচ্ছে না, মাথাটা গরম হচ্ছে, আরও ভিউজ দরকার। আর কি ধরনের ভিডিও করবো সেটাও বুঝতে পারছি না আমি এখন। ভাই আছে, হে মা ভাই কি হলো, হে বাবা আমার ভাই রাক্ষসের রূপ ধারণ করেছে। সোনা বলে ভালোবাসা দিচ্ছি তোমাকে, অনেক অনেক ভালোবাসা দাসবাবু দাদা ভাইকেও সবাইকে। আমি বললেও গায়ে লাগে মধুদি, না না একদমই না। বাচ্চা রাগ দিচ্ছে, বাচ্চা রাগ দিচ্ছে, বাচ্চা রাগ দিচ্ছে। আচ্ছা সোনা তোর ভিডিও অসাধারণ হয়। ও মাগো একদমই না। দাঁড়াও এক মিনিট আমি আসছি। সবাই আছে, সবাই সবাই আছে, সবাই আছে।
ওইটা দিবি ফোনে।
না দাস না দাস না, লাইক করে দিলাম দিদি, ঠিক আছে thank you. তারা দিদি ভাই কেমন আছে? তারা দিদি ভাই আমি ভালো আছি। তারা দিদি ভাই আমি তো মধুদিকে একটা কথা বলি, রুটি সবজি কি বানাচ্ছ? হ্যাঁ একদম দাসবাবু দাদা ভাই আপনার কথায় কোনো কিছু মনে করে না। অনাচি খাওয়া দাওয়া করছি, ঠিক আছে তারা দিদি ভাই আমি এখন এলবি কাটলাম। ও আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও তারা দিদি ভাই। তাই খাওয়া দাওয়া করছি অনাচি দিদি, ঠিক আছে ভালোবাসা দিচ্ছে।